আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant. YouTube চ্যানেলে HEALTHBD এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। বিগত দিন অনেক ভিডিওই ছেড়েছি। আজকে যে আলোচনাটা আমি করব, এই আলোচনা অন্তে আপনারা বুঝতে পারবেন আপনাদের রোগের সেই কাঙ্ক্ষিত নাম, যার নাম হলো যক্ষা রোগ বা ক্ষয়কাশ রোগ বলা হয় গ্রাম্য ভাষায় এবং ইংরেজিতে বলা হয় Tuberculosis. এটা কক্স ব্যাসিলাস বা টিউবারকেল জীবাণু, বীজাণু বা জীবাণু শ্বাসনালীর মাধ্যমে দেহের ভিতরে প্রবেশ করে। দেহের ভিতরে প্রবেশ করার পরে এটা রক্তের সঙ্গে মিশ্রিত হয়। মিশ্রিত হবারের পরে Tuberculosis রোগের উদ্ভব ঘটে। এটা শরীরের যে কোনো স্থানে হতে পারে। এই Tuberculosis বা যাকে বলা হয় টিবি রোগ আমরা সচরাচর বলে থাকি, বা যক্ষা রোগ, এটা শরীরের যে কোনো স্থানে হতে পারে। কিভাবে হতে পারে? শরীরের যে কোনো জায়গায় একটা গুটির মতো অবস্থান নিছে, হ্যাঁ, টিস্যুতে, মানে এই টিস্যুতে, এই মাংস টিস্যুতে, এখানেও হতে পারে। আবার অনেকে টিস্যু ফেটে, হ্যাঁ, টিস্যু ফেটে, হ্যাঁ, ক্ষত হয়, সেখানেও টিবি আটক করতে পারে, এই টিবি রোগ আটক করতে পারে অথবা টিবি জীবাণু আটক করতে পারে। একে বলা হয় যে ক্যাসকেশন অ্যান্ড ক্যাভিলেশন। শরীরের যে কোনো স্থানে গুটিকা হতে পারে, তবে এই রোগটা সবচেয়ে বেশি আক্রান্ত করে ফুসফুসে, আর কিছু আক্রান্ত করে যেটা অনেক কম, সেটা হলো অন্ত্রে, খাদ্যনালীর ভিতরে। এখন এই রোগটা আসে কিভাবে? এই রোগটা আসে অপুষ্টিকর খাবারের কারণে, অপরিচ্ছন্ন বা অপরিষ্কার জায়গায় বসবাসের জন্য বা আবদ্ধ অন্ধ ঘরে বেশি দিন বাস করলে এ রোগে আক্রান্ত করতে পারে ইত্যাদি কারণে এই রোগ আসতে পারে। বিভিন্ন জায়গায়, আমি বলছি বিভিন্ন জায়গায় কিন্তু টিবি রোগ হতে পারে, হাড়েও হতে পারে, আবার মুখের ভিতরে তালুতেও হতে পারে, আবার চামড়ার উপরেও হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। আমি এরপরে যক্ষা রোগের যেগুলো শ্রেণী বিভাগ আছে এই বিভাগগুলো বিস্তারিত আলোচনা করব। এর জন্য আজকে আপনাদের পরিচিতি পর্বটাই, হ্যাঁ, রোগের পরিচিতি পর্ব দিয়ে এখানেই শেষ করছি। যারা আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার নতুন ভিডিও পাওয়ারের জন্য আমি আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আবারও যেন আমি নতুন এই শ্রেণী বিভাগগুলো নিয়ে আলোচনা করে আপনাদের সামনে জানাতে পারি এবং হ্যাঁ, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের আল্লাহ পাক হায়াত দারাজ করুক এই কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।